Channel Chitra online market আর আমি দেব। তো আমার নামটা আমি বারে বারে বেশি করে বলি, যাতে করে আমি ভালোভাবে কথা বলতে পারি না, আমি জানি, তারপর চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু আমাদের শোরুম সম্পর্কে বা আমাদের পণ্য সম্পর্কে কিছু বলে দেওয়ার জন্য, বা বিক্রির উদ্দেশ্য অবশ্যই আছে, বিক্রির উদ্দেশ্য বাদেও কিন্তু আরেকটি উদ্দেশ্য আছে, যাতে আপনারা আমাদের কাছ থেকে পণ্য নিয়ে আপনারা বিক্রির উদ্দেশ্য অর্থাৎ পাইকারিতে নিতে পারেন ব্যবসা করার জন্য, অথবা আপনারা যারা খুচরা হিসেবে নিতে চান তারাও নিতে পারেন। দামটা কিন্তু বলবো না, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি বারে বার বলছি এবং বলে দিচ্ছি এবং সবসময় বলবো, দাম কিন্তু বলছি না। কিন্তু আর একটা জিনিস আছে, সেটা দাম কখন বলবো জানেন? যখন আমরা কোনো বিশেষ একটু অফার দিব আপনাদের, যেখানে কোনো পাইকারি খুচরা কোনো দাম থাকবে না, সেখানে মানে একটি দামে বিক্রি হবে, আমরা সেই উদ্দেশ্যে আমরা অনেক সময় দামটা আপনাদের বলে দিব। তো বন্ধুরা বা যারা আমাদের সঙ্গে আছেন, আজ আমি আপনাদের সুতি কাপড়ের কিছু সুতি এবং পাকিস্তানি নিলেন জাতীয় কিছু কাপড় আছে আমাদের, নিলেন জাতীয় এবং ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ, এবং খদ্দের কিছু কাপড় আছে আমাদের কাছে। আমি সব দেখাই দিয়ে আমাদের সম্ভব না, যেহেতু আমাদের অনেক ডিজাইন থাকে, প্রায় 20-30টার মতো ডিজাইন থাকে। তো যারা পাইকারি আমাদের কাছে নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ব্যবসা করার উদ্দেশ্য, অথবা যারা মনে করবেন যে আমাদের কাছ থেকে এক পিস নিয়ে মানে পড়ার জন্য নেবেন, তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি দামটা এই জন্য বলবো না, কারণ পাইকারি দাম এবং খুচরা দাম আমরা বলে দিলে আপনাদের সমস্যা, আমাদেরও সমস্যা, বিক্রি করতে আমাদের সমস্যা। তো আমি আজ প্রথম যেটা দেখাবো, এটা সম্পূর্ণ একদম মার্কেটের আপডেট ডিজাইন। যারা মার্কেটে আসবেন অথবা মার্কেট থেকে দেখে শুনে নেবেন, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন, সম্পূর্ণ আপডেট একটি ডিজাইন। এবং এই কাপড়ে আমি আপনাদের 100% গ্যারান্টি দিয়ে দেবো, কোনো কালার উঠবে না। দেখেন কাপড়টা কিন্তু অসম্ভব সুন্দর, এবং এই কাপড়টা যারা আপনারা হাতে নিয়ে দেখবেন, আশা করি তারা আরো বেশ পছন্দ করবেন। দেখেন বুকের কাছে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, অল বডি মানে বুকের কাছে সিকোয়েন্সের কাজ করা, এবং হাতায়ও কাজ করে দেওয়া আছে, হাতায় সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, এই হাতায় সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, এবং প্যানেলেও সেম সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে। তো বন্ধুরা, যারা এই ধরনের পণ্য সবসময় ব্যবহার করার জন্য নিতে চান, আমি শুধু বলবো যে এই ধরনের পণ্য যারা সবসময় ব্যবহার করার জন্য নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, এটার সঙ্গে একটু ওড়না আছে, অনেক সুন্দর ওড়না। আমি কিন্তু আমার ভিডিও বড় হচ্ছে আমি জানি, তারপরে কিন্তু আমি সুন্দর করে বোঝাই দিচ্ছি আপনাদের পণ্য সম্পর্কে, এবং এমন ভাবে দেখিয়ে দেবো যাতে আপনারা একবারে দেখে শুনে নিতে পারেন, কোনো প্রশ্ন আপনাদের যাতে না থাকে। ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না, এটা সম্পূর্ণ নামাজি ওড়না, দেখতে পারেন, আপনাদের জন্য অনেক সুন্দর হবে। সেম প্রিন্টের আরেকটি ডিজাইন আছে, সেম প্রিন্টের আরেকটি ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন, এই প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর একটি প্রিন্ট।
সুন্দর প্রিন্ট হবে, সুন্দর প্রিন্ট হবে এবং প্রতিটা কিন্তু এখানে কাজ করা যায়। দেখেন সিকোয়েন্সের কাজ করা, আমি কিন্তু সম্পূর্ণ দেখে দিচ্ছি সিকোয়েন্সের কাজ করা। গরমের আরাম। আমি শুধু বলতে চাই, এই যে কাপড়টা দেখছেন, এই কাপড়টা কিন্তু লোন কাপড়, পাকিস্তানি লোন যারা পরেন তারা কিন্তু এই কাপড়টা সম্পর্কে ধারণা থাকবে এবং অনেক সুন্দর এবং এত আরামদায়ক কাপড়, এত কম বাজেটের ভিতরে, আমি বাজেটটা বলছি না, শুধুমাত্র যারা নক দিবেন তাদের বলবো, তো এত কম বাজেটে মার্কেট থেকে আমার যে শোরুমের সর্বনিম্ন 200 টাকা কম পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অতি শীঘ্র আমাদের নক দিবেন। এখন আরেকটি দেখাবো, দেখেন অল বডি কাজ করা একটি থ্রি পিস দেখেন। আর আরেকটি মানে প্রতারকরা কি করে, আমি একটু এই প্রসঙ্গে একটু বলবো আপনাদের, হ্যাঁ ভিডিওর মাঝখানেই বলবো যে যারা কি করে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং অল বডি কাজ করা এবং সমানভাবে সম্পূর্ণ কাজ করা এবং প্রতিটা ওড়না, আমাদের ওড়নাগুলো আপনারা পাবেন 100% সুন্দর ওড়না। দেখেন ওড়নাগুলো, এটা কিন্তু খদ্দর কাপড়, এটা খদ্দর কাপড়ের মধ্যে যারা খদ্দর কাপড়ের জিনিস পরেন তারা অবশ্যই আমাদের পণ্যগুলো আমরা বিশ্বাস করি আপনারা আমাদের কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারেন। আর এগুলো সাইজ হবে হচ্ছে 38, 40, 42, 44, এই যে তিনটা কালার হবে। এটার মধ্যে একটা কালার, প্রধানত বুটিক্সের আইটেমে কালার থাকে না, তবু এই বুটিক্সের তিনটা কালার হবে আমাদের কাছে, তিনটা কালার ভার্সন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা আর একটি হবে, দেখেন এগুলো কিন্তু প্রতিটার দাম কিন্তু ভিন্ন ভিন্ন, কোনোটার দাম কোনোটার সাথে মিলবে না। আর অনেকে কি করে আপনাদের একটু লোভনীয় করার জন্য 650 টাকা প্রাইস দিয়ে এরপরে একটা দেখায় বলে কি যে যখন আপনারা নক দেন তখন বলবো তো এটা নেই। আমাদের যে ব্যবসা হচ্ছে না, আমরা দীর্ঘদিন ব্যবসা করতেছি আপনাদের সাথে, ব্যবসা আমার করতে হবে, আপনাদেরও নিয়ে পড়তে হবে। বিষয়টা হচ্ছে কি যে ব্যবসা যারা করবেন, হ্যাঁ যারা আমাদের সাথে ব্যবসা করবেন তারা এই জিনিসটা পাবেন আমাদের কাছে। দেখেন, কারণ আমি যদি আজকে আপনাদের আমি লসের পণ্য বিক্রি করলাম, এরপরে আমাদের আর কোনো হদিশ থাকলো না, ঠিক আছে, এটা করা যাবে না। তো আমাদের কিছু লাভ করতে হবে এবং যারা পাইকারি নেবেন তাদের সর্বনিম্ন 12 পিস নিতে হবে আমাদের কাছ থেকে, তাহলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। দেখেন, আর আমাদের কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন, আমি শুধু আপনাদের কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা কালোর ভিতরে যারা কালো পছন্দ করেন তারা কিন্তু এটা একটু নিতে পারেন। এগুলো আবার আপনার সুতি কাপড়ের উপরে, একটা সুতি, একটা সুতি, একটা সুতি কাপড়ের মধ্যে দেখেন, এটা অনেকটা লিলেন জাতীয় সুতি এবং লিলেন মিক্স, কিন্তু প্রত্যেকটা কাপড়ে আপনার গ্যারান্টি পাবেন, আশা করি প্রত্যেকটা কাপড়ের গ্যারান্টি পাবেন। এটা এমব্রয়ডারি কাজ করা বুকের কাছে, এবং আমাদের কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর এবং উন্নত মানের কাজ করে, হাতেরটাও কিন্তু ভিন্ন টাইপের, প্রতিটা ডিজাইন ভিন্ন পাচ্ছেন আমাদের কাছে। এবং যারা আমাদের কাছ থেকে পণ্য নিয়ে ব্যবসা করবেন আশা করি আপনারা অনেক মানে অনেক আনন্দের সহিত ব্যবসা করতে পারবেন এবং আমরা কোনো লসে পণ্য বিক্রি করি না। অনেকে ব্যবসা এই করার জন্য লসে পণ্য বিক্রি করে, আমরা কোনো লসে পণ্য বিক্রি করি না। দেখেন আমাদের ঠিকানা আমি একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে, আমাদের মার্কেটটা হচ্ছে গাউসিয়া মার্কেটে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট। আমাদের শোরুমের নাম হচ্ছে চিত্রা, আর এটা 393/38 দ্বিতীয়তলা, ঢাকা, বাংলাদেশ। আর আমাদের স্ক্রিনে এবং আপনারা তুলে রাখতে পারেন, আমাদের মোবাইল নাম্বারটা দেওয়া আছে। তো যারা এই ধরনের পণ্য নিয়ে ব্যবসা করতে চান অথবা খুচরা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আশা করি আপনারা আমাদের এখানে আসলে হতাশ হবেন না, আশা করি ভালো একটি দামে। এবং যারা অনলাইন থেকে আসবেন, আমাদের ইউটিউব অথবা ফেসবুক অনলাইন থেকে যারা আসবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এসে বলতে হবে যে আমরা অনলাইন থেকে আসছি, নাহলে কিন্তু এগুলো পণ্য আমরা এখানে একটু হাতের দাম দেখে দাম বলি। আর যারা অনলাইন থেকে আসবেন তাদের জন্য একদম পড়বে আমাদের। আমরা অনলাইন বা এই ধরনের কাস্টমার সঙ্গে আমরা তেমন একটা দামাদামি করি না। তো দামটার দিকে আপনারা খেয়াল রাখবেন, দামটা বলছি না। তারপরে আপনারা যারা নিতে চান তারা আমাদের অবশ্যই নক দিবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আমাদের যে ফেসবুক পেজ আছে ওখানে একটু লাইক দিবেন, যাতে প্রতিনিয়ত ভিডিও মানে আমরা যখন দিব তখন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। অথবা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এখানে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আমরা যখনই